তোমার মনটা ভালো হইতাছে না, না কইতাছি
কেন
কি কাউকে গালি দিয়েছি?
এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
আরে এরা কারা?
মামার একটা আলাদা লইতে মামা ফোর বাড়ি বলে। অনেক ভাই কিছু কয়ে দাও মামার বিষয়।
আর একটা ভিডিও লই আয়।
মামা অনেক ভাই কিছু কয়ে দাও।
আর ওই তোমার
মানে ফোর বাড়ির এলাকাতে এসে জোর তো বাড়বে, এটা স্বাভাবিক।
আমি গোপন সূত্রে জানলাম তোমারও বলে এদিকে বেদিকে ওই।
এইটাও সম্ভব?
না না
ঠিক ঠিক।
মানে তুই আলাদা করে দেওয়ার বিষয় কিছু।
না না
তোর ভাই যাইছে মনটা খুব খারাপ।
আমার কথা
তোর ভাই যেতে পারে না।
মানে সবাই রিভিউ বাদ, আরে তাওসিনের রিভিউ। তাওসিন তুমি কি কও?
না, ভাই, আমি কিছু বলি না।
হ্যাঁ গো, কি আছে এদিকে কিছু?
হ্যাঁ ভাই আছে। মানে
আসসালামু আলাইকুম বড় ভাই।
হ্যাঁ ভাই আছে। মানে মনিরা খবর কি তাওসিন?
ওই যে আবার গোপন সূত্রে যে মনিরা বার হয়, মনিরাকে আমরা জানতে চাই অনিকের কাছে। অনিক
না, এটা মামাই জানে, মামাই জানে, মামা।
अरे मिलके हमको पागल बना रहा है मादर चोत के बच्चे।
মামা বলো বলো।
আইডির মধ্যে গুরু মেসেজ দিলে দেখি মনিরা লেখা আসে, খুব ভালো লাগে তখন।
ও মানে নিকনেমটা মনিরা দেওয়া।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমাদের বড় ভাই, ভাই আপনার কিছু
কিছু কথা? কিছু কথা।
অনেকে আপনার শ্বশুর বাড়ি টশ্বর বাড়ি এদিকে নাই, দূরে?
হ্যাঁ দূরে করবো।
ঠিক বলেছ।
বোতল ভর্তি নাকি জিজ্ঞাসা, বোতল ভর্তি নাকি জিজ্ঞাসা। নামি দামি বিশিষ্ট লোক উপস্থিত আছেন মুরসালিন হোসেন কাশেমি, যে নাকি ইন করে টু কোয়ার্টার পরেও।
দেখিয়াও দেখলা না।
সবাই হাসাহাসি করতে করতে চলে এলাম বাজারে। বাজার থেকে গাড়ি নিব, তারপর চলে যাব। গাড়িতে ওঠার আগে দেখে মোরসালিনের বন্ধু মোরসালিনের জন্য অপেক্ষা করতেছিল, আর মোরসালিন বারবার শরমে মুখ লুকায় ফেলতেছিল। গাড়িতে ওঠার পর আমরা সবাই মিলে করতেছিলাম চিল, কারণ ওদের চেহারা ছিল অনেক মিল।
তুমি দেখিয়াও দেখলা না।
প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা জানিয়ে দিচ্ছি আমাদের গন্তব্য আজকে কোথায়। আমাদের গন্তব্য আজকে আড়াইহাজারের বিশনন্দি ফেরিঘাট, যা আমাদের মাঝে মিনি কক্সবাজার নামেও পরিচিত। আড়াইহাজার থানার ভিতরে দর্শনীয় স্পটগুলোর মাঝে সর্বপ্রথমে যার নাম আসে ওইটা হলো বিশনন্দি ফেরিঘাট। তো আজকে ওই জায়গায় যেয়ে কী কী করবো ওইগুলোই দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকেন। এই বিশনন্দীতে প্রতিদিনই শত শত দর্শনার্থী ভিড় করে একটু লাফালাফি ফালাফালি এবং মনকে প্রশান্তি দেওয়ার জন্য, এই গরমে একটু মনকে আরাম করে একটু শরীরকে ঠান্ডা করার জন্য, গোসল করে একটু শরীরকে আরামদায়ক করার জন্য শত শত দর্শনার্থী ভিড় করে এই বিশনন্দীতে। গাড়িতে বসে মোরসালিনে বিশ্রাইতেছিল মেয়ে, কারণ সে নাকি করবে কিছুদিন পরে বিয়ে। আমরা এখন আছি আড়াইহাজার শহীদ মিনারের কাছে, কারণ আমরা যাবো এখন পিঙ্কি মার্কেটে। তো চলুন আমরা ডাইরেক্ট উপরে গিয়ে কথা বলি। উপরে আসার পরে সাইমে দেখতেছিল চশমা, কারণ অনেকে বলে ও নাকি হিরো আলমের বাইনা।
Absolutely fucking not.
যারা যারা চশমা নিয়ে হতে চান জাহিদ খান, তাড়াতাড়ি চশমা নিয়ে এখনই এগিয়ে যান। চশমা কিনা শেষ করে আমাদের ট্রাভেল কলম আবার শুরু। আমাদের সাথে আছে আমাদের নাটের গুরু। কিছুদিন পর আমাদের কলেজ জীবন শেষ, আমরা হলাম HSC batch 2024। Class করার সময় একদিনও কলেজে আসি নাই, কিন্তু এখন খুব খারাপ লাগে কলেজের জন্য। বুঝি না কেন এমন হয়। সত্যি সময় হারিয়ে গেলে সময়ের জন্য কাঁদে মানুষ, তা এখন বুঝতে পাই। আগেও সিঙ্গেল ছিলাম, এখনও সিঙ্গেল আছি, তাই বলে বাইরের দিকে তাকিয়ে গাড়ির দিকে খুঁজতেছিলাম মেয়ে, আর মেয়ে না পাইয়া মন ছিল হতাশ। তারপর দেখি আসতেছিল এক রিক্সা, ওইখানে দেখি মেয়ে রয়েছে বইসা। হাসি ঠাট্টা করতে করতে আমরা সবাই চলে এলাম মাকরাজের কাছে। এটা হলো মাকরাজের জায়গা। সত্যি বলতে এই ভবনটা আমার কাছে খুবই ভালো লাগে, বলে প্রকাশ করার মতো নয়। আজকের দিনটা ছিল শুক্রবার, তাই রাস্তায় পেয়েছিলাম অনেকগুলো বিয়ের গেট। মোরসাইন এইদিকে আমারে দিতেছিল ঠিক, অন্যাকে লাগবো মাইয়া, আর অনেক ভাই এই বাড়ির দিকে রয়েছে চাইয়া। হায় রে ভাইয়া, এই কিছু কইতে না কইতে পাইয়া গেলাম আবার আরেকটা গেট, আবারও মোরসালিনে দিয়ে দিলাম আমারে ঠিক।
আসলে আমি অনেকদিন ঢাকায় ছিলাম, তারপর আমাদের গ্রামে আসার পর গ্রামের এই সব সুন্দর দৃশ্যগুলো দেখে মনে আনন্দ কাজ করতেছিল অন্যরকম, যা বলে প্রকাশ করার মতো নয়। সত্যি মনে খুব ভালো লাগতেছিল। সত্যি বলতে আগের ব্রিজটাই ভালো ছিল, তারপরেও কি করার, এখন এই ব্রিজ দিয়ে যেতে হয়। আগের স্টিলের ব্রিজটাতে যেতে অনেক কষ্ট হতো, কারণ জাম লেগে থাকতো, একটা গাড়ি চলাচল করতে পারতো, তাই এই ব্রিজ করে দিয়েছে। তো এই ব্রিজ দিয়ে যাওয়ার সময় ওই ব্রিজের কথা মনে পড়ে খুবই খারাপ লাগতেছিল। হাসি আর মজা করতে করতে আমরা চলে এলাম তালতলা। হঠাৎ করে মনে হলো মোটরসাইকেল এনে সেন খোলা। গাড়িতে বসে সব ভাই ব্রাদার মিলে বলতেছিল প্রতিদিন তো গোসল করে এই ঘাট সেই ঘাট। হঠাৎ করে আমরা চলে এলাম সবাই মিলে বিশনন্দী ফেরিঘাট। গাড়িতে আসারি দেখতে লাগতেছিল হুবহুব তাল। হঠাৎ করে মনে পড়ে গেল আমার একটা শায়রি, অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকে চিরকাল। গ্যাংস্টারের মতো হাঁটতেছিল নাইমা, হঠাৎ করে তাকাইলো পিছে, আমার কথা শুই না। আমিও ভাবলে লইছিলাম হাঁটতে, হঠাৎ করে রিক্সা আইয়া উঠাই দিল আমার উর্ফে। গুটি গুটি হাঁটি হাঁটি পায়ে আমরা সবাই মিলে ফেরির দিকে আগাইতেছিলাম, কারণ আমরা ওই পারে যাব, অনেকদিন পরে আইছি, তো ফেরি দিয়ে ঘুরতে হইব, ফেরির মাঝে ভিডিও ছবি করতে হইব, এই জন্য সবাই মিলে আমরা ফেরির দিকে আগায় যাইতেছিলাম। তো সবাই দেখতে থাকুন সামনে কি করি, কিভাবে করি আর কি কি করি। আমরা ফেরির উপর ওঠার পরে ফেরি দিছিল সাইরা, অনেকে মোরসালিন্দে দিছে বইরা। ফেরিতে উঠে আমরা সবাই মিলে করতেছিলাম মজা। হঠাৎ করে দেখি বান্দরে ফুটকি হইল সোজা।
তুমি দেখিয়াও দেখলা না।
আমরা কিছুদিন পর যাবো কক্সবাজার, ওইটাই ট্রেনিং স্বরূপ আমরা ঘুরতে আইছি। তো ওইখানে যাই কি কি করব ওই বিষয়ে আলোচনা করতেছিলাম। ফেরির ভিতরে বসে বসে আমরা সবাই দিতেছিলাম আড্ডা, গান ছাড়া তো আর জমে না আড্ডা।
গানে আড্ডা শেষ করে আমরা সবাই, আমি নিতেছিলাম পানির ফিল। গানে আড্ডা শেষ করে আমরা সবাই ফিরে এলাম তীরে। ওই ফেরিতে একটা মেয়ে পছন্দ হয়েছিল অনেক লোকের ভিড়ে। পছন্দ হইলেও কিছু করার নাই, কারণ যাইতে তো পারবো না, আবার যাইতে হইব আবার আরেক ফেরি দিয়ে, আবার যাইয়া মাইয়ারে নাও পাইতে পারি এই রিস্ক না নিয়ে। আমাদের ফেরি এই সাইডে আসার পর রাখছিল এক সাইডে। তাহসিন বলতাছে সে নাকি শুরু করে দিবে এখনই লাফাইতে। আমি বলছি সে তো কর্ম এখনই লাফালাফি শুরু। তারপর দেখি আমার চেয়ে হ্যাঁ বেশি গুরু। তাহসিনের পর সায়েমে দিয়ে দিছে লাফ, সায়েমের পরে দিয়ে দিছে মোরসালিনের লাফ, মোরসালিনের পরে দিয়ে দিলাম আমি লাফ। তবে আমার আগেই দেখি ওরা যাইতেছিল ওই ট্রলারে। তারপর আমি ওদের পিছনে করে যাইতেছিলাম। যাওয়ার পরে ওই ট্রলার থেকে আমরা সবাই লাফালাফি করব, আর উনিকে নামতাছিল না এই ডরেই। ওই ট্রলারে যাওয়ার পরও আমরা এক সিরিয়ালে কর্ম সবাই লাফালাফি, তাই তো প্রস্তুতি নিয়ে আসি, এখনই কর্ম শুরু লাফালাফি। এইখান থেকে লাফালাফি শেষ করে আমরা সবাই এই জায়গা থেকে উঠে পাথরঘাটের দিকে যাইতেছিলাম। উনি সবার শরীর ভিজা, উনি শরীর শুকনা, কারণ উনি এই জায়গা দিয়ে নামে নাই, ওই অনেক ভয় পায়, এই জন্য ওর জন্যই যাইতেছিলাম পাথরঘাটে। তো সবাই আমরা ভিজা শরীর নিয়ে যাইতেছিলাম। এখন আপনারা সবাই দেখেন যে আমরা কিভাবে গ্যাংস্টারের মতো ভাব নিয়ে আমরা যাইতেছিলাম। ওরা তো পুরোই গ্যাংস্টার যেমন লাগতেছিল। তাদের কথা শুনে আমি পড়ে গেছিলাম বিপাকে, হায়রে কাদের সাথে আইছি ঘুরতে। তারপর আমি এসে কক্সবাজারে ফিল নিতেছিলাম বিশনন্দীতে, পানি এসে দেখি পাও দেয় ভিজাইয়া। আমি আর পাও সরাই না মজা পাইয়া, ওরা আমারে রাইখা গেছে গা আমারে একটা ডাক না দিয়া। যেহেতু এটার নাম ছিল মিনি কক্সবাজার, তাই তো সব এলাম আমরা বাইবাদার। ওরা নাইমা পড়ছিল এইখানেতে, আমি বলছি আমি নামবো সামনেতে, তাই তো ওরা সবাই মিলে আবার সামনে যাইতেছিল। যেহেতু মিনি কক্সবাজার, তাই মিনি মিনি লোকেরাও কক্সবাজারে ফিল নিতেছিল। এক ছেলেকে বালুর উপরে শোয়াইয়া ওকে বালু দিয়ে ঘুরে ফেলছিল। হঠাৎ করে কাছে যাইয়া দেখি স্যাম বানাইছে কি জানি দুই পায়ের মাঝখানে। তারপর ছেলের কাছ থেকে শুনতে পাইলাম ওর নাকি ছোট ওইখানে। তো চলুন ওর কাছ থেকে শুনে আসি ওর এটার বিষয়, দেখি ও কি বলে আমাদেরকে জানাই।
তোমারটা কি বাস্তবে শুধু?
জি জি জি।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
জি জি জি।
তারপর ওর সাথে মজা করে আমি নেমে পড়ছিলাম পানিতে। উমা দেখি কি মজা লাগে যে। তারপর দেখি সায়েম গেছিল গা ওই ট্রলারে, যাইয়া দেখি উমা কি লাফালাফি ফালাফালি।
আমরাও কি কারো কাছ থেকে কম পারি? আমরাও শুরু করে দিলাম সিরিয়ালে লাফালাফি। তো সবার কাছ থেকে বিদায় নিতেছে এইখানে। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে।